চার পাঁচ লিটারের।
চার পাঁচ লিটার এইসব টেনে দেবে।
বারো লিটার ডবল জিরো সাইজ, পনেরোশো টাকা জোড়া।
নমস্কার বন্ধুরা, আমি রজত, আপনারা দেখছেন আমার চ্যানেল, আপনাদের চ্যানেল Trip 2 Tour. বন্ধুরা, শ্রাবণ মাস পড়ে গেছে, আর শ্রাবণ মাস মানেই বাবার মাথায় জল ঢালার দিন এসে গেছে। চলে এসেছি হাওড়া ফেরিঘাটে। এখান থেকে আপনাদের নিয়ে যাব নিমতলার বাঁক সাজানোর মার্কেটে এবং আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবছরে নতুন কি কি এসেছে বাঁক সাজানোর জিনিস এবং কি কি জিনিসের কেমন কি রেট রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিমতলা পৌঁছানোর জন্য হাওড়া থেকে আহিরিটোলা ফেরিঘাট পর্যন্ত যাওয়ার ভেসেলে ছ টাকা টিকিট কেটে উঠে পড়েছি। ভেসেলটি হাওড়া ফেরিঘাট থেকে ছেড়ে গোলাবাড়ি ফেরিঘাট হয়ে পৌঁছবে আহিরিটোলা ফেরিঘাটে। রাস্তায় যেতে যেতে নদীপথে দেখতে পাবেন সালকিয়ার সেই বারো জ্যোতির্লিঙ্গের শিব মন্দির। নিমতলা মহাশ্মশানের ঠিক পাশেই রয়েছে বাবা ভূতনাথ দেবের মন্দির। আর এই ভূতনাথ মন্দিরের শ্রাবণী মেলা উপলক্ষে এখানে মেলা বসে এবং চারপাশটা আলোকসজ্জার মাধ্যমে সাজিয়ে তোলা হয়। শ্রাবণ মাসের সোমবারগুলিতে এখানে ভক্তরা জল ঢালার জন্য ভিড় করেন। রাস্তায় যেতে যেতে দেখলাম এখানে দুস্থ ব্যক্তিদের খিচুড়ি ও আলুর দম খেতে দেওয়া হচ্ছে।
রাস্তার দুপাশে।
ফেরিঘাট থেকে ভূতনাথ মন্দির যাওয়ার রাস্তার দুদিকেই বাঁক সাজানোর দোকান দেখতে পাবেন। আমরা এখান থেকেই বাঁক সাজানোর জিনিসপত্রর দরদাম করব, কিন্তু তার আগে বাবা ভূতনাথ দেবের দর্শন করে আসি।
এই তো এতই ভক্তরা।
শ্রাবণী মেলা উপলক্ষে বাবার মন্দিরের চারপাশটা খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে সোমবারগুলিতে ভিড়ও হয় দেখার মতন। ভক্তরা আসেন বাবার মাথায় জল ঢালার জন্য।
বাবা ভূতনাথ দেবের কাছে প্রণাম জানিয়ে চলুন এবার যাই বাঁক সাজানোর দোকানগুলির দিকে, দেখি কোন দোকানে কী কী জিনিসের কেমন কী রেট রয়েছে এবছর।
এই যা আছে এখানে তাহলে বেচবে কেন? তিনশো তিরিশ। এই ছোটো এই মালটা
এটা তিনশো টাকা,
এইগুলো
এটা দুশো টাকা জোড়া, এটা একশো কুড়ি টাকা জোড়া,
বাগানের মোটর, সেইটা সেইটা কত দাম আছে, কত হবে?
চোদ্দোশো টাকা।
ধূপদানি,
ধূপদানি সাতশো টাকা আছে, ছশো টাকা আছে, বারোশো টাকা আছে, হাজার টাকা আছে। ফুলদানি আছে,
ফুলদানি কি? ফুলদানি কোনটা?
ওইগুলো ফুলদানি
সেটা না, বড়টা কত পড়বে?
বড়টা বারোশো টাকা, বারোশো বারোশো আছে, হাজার আছে। সিকে ওইটা আছে সাড়ে তিনশো টাকা জোড়া মোটাটা, তার পাশে আছে আড়াইশো টাকা জোড়া, এটা তিনশো টাকা জোড়া, ওইগুলো দেড়শো টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
হুম,
এটা পঞ্চাশ লিটার জল টানবে, পরেরটা তোমার তিরিশ লিটার চল্লিশ লিটার জল টানবে,
ওর পরেরটা তিরিশ চল্লিশ, চার পাঁচ লিটারের
চার পাঁচ লিটার এইসব টেনে দেবে।
এগুলো এগুলো কিরম কি আছে?
সত্তর টাকা, সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া। আর ওই রিবনগুলো কিরম কি রেট আছে?
রিমন পঁয়ত্রিশ টাকা ফুট আছে, তিরিশ টাকা ফুট আছে, আর এগুলো পঞ্চাশ টাকা বান্ডিল আছে,
পঞ্চাশ টাকা বান্ডিল।
এটা দুশো আছে,
এগুলো কিরম দাম?
এটা আড়াইশো।
দুশো, আড়াইশো, তিনশো।
আট
আট ফুট।
আট ফুট কত এটা?
চারশো টাকা,
চারশো। আর দশ ফুটের গুলো
সাড়ে চারশো।
সাড়ে চারশো।
হুম হুম হুম
ঘুঙুরগুলো কি হবে? এই ঘুঙুরগুলো দুশো আশি জোড়া।
দুশো আশি।
এইটা সাড়ে তিনশো জোড়া।
ও নয়, বড়টা
আর এই অ্যালুমিনিয়াম এগুলো
এটা আপনার পড়বে একশো আশি।
একশো আশি জোড়া।
দুশো আশি আর এটা একশো আশি।
এর আর ওর মধ্যে অনেক তফাৎ।
এইটা এইটা কত লিটার?
হ্যাঁ, বারো লিটার ডবল জিরো সাইজ, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো জোড়া। আর এইটা
এটা আটশো জোড়া,
আটশো জোড়া। আর ওই ছোট
এক সাইজ।
এক সাইজ আছে, পাঁচ লিটার।
গামলুগুলো আছে।
শিকেগুলো শিকে শিকে
হ্যাঁ, এইটা এইটা আছে দুশো, এটা আছে দুশো, এটা আছে তিনশো।
জোড়া, তিনশো জোড়া।
যেমনি দাম সেমনি।
বন্ধুরা, নিমতলার এই বাঁক সাজানোর মার্কেটে বাঁক সাজানোর প্রায় সব রকমই জিনিসপত্র পেয়ে যাবেন। তবে এখানে জিনিসপত্র কেনার আগে দু তিনটি দোকান ঘুরে দরদাম করে তবেই জিনিসপত্র কিনবেন, তাহলে একটু কম দামে জিনিসপত্র পেয়ে যাবেন। এবং চাইলে এখান থেকে বাঁকের বাঁশ কিনে বাঁক তৈরিও করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।